তিস্তা নদীর মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত লাল সতর্কতা সংরক্ষিত এলাকায়। পাশাপাশি NH 31 Jaldhaka নদীতে অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি। তিস্তা নদীর দোমোহনীতে জারি রয়েছে বলে সোমবার সকাল 9টা 45 নাগাদ ফ্লাড কন্ট্রোল রুম জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে জানা যায়। সোমবার সকাল থেকে জলপাইগুড়ি জেলা জুড়ে মেঘলা আকাশ। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং সহ উত্তরের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া অফিসের। ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে, তবে গতকালের তুলনায় আজ জল ছাড়ার পরিমাণ কিছুটা কম। সোমবার সকাল 8টায় জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ 1359 কিউমেক ও কালীঝোড়া ব্যারেজ থেকে 1336 কিউমেক। ফের এদিন সকাল 9টায় জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ 1325 কিউমেক এবং পাহাড়ের কালীঝোড়া ব্যারেজ থেকে 1357 কিউমেক জল ছাড়া হয়। প্রতি ঘন্টায় ঘন্টায় ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে বলে জানা যায়।